আসসালামু আলাইকুম, সবাইকে সাফওয়ান টেক থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি Champion ব্র্যান্ডের একটি ডুয়াল লেন্স আইপি ক্যামেরা। অনেকে এই ক্যামেরাটিকে বাল্ব ক্যামেরা নামেও চেনেন। তো আজকে আমি আপনাদের সামনে এই ক্যামেরাটার কয়েকটি ফিচার নিয়ে আলোচনা করব। এই ক্যামেরাটিতে আপনার দুইটি লেন্স দেওয়া হয়েছে। একটি লেন্স অর্থাৎ এই লেন্সটি ফিক্স থাকবে এবং এই লেন্সটি মুভ করবে। এই লেন্সটি তিনশো ষাট ডিগ্রি মুভ করবে, অর্থাৎ এই লেন্সটি এই লেন্সটি আপনাকে আপনার চারিপাশ দেখতে অটোমেটিকভাবে ঘুরে ঘুরে দেখতে সহায়তা করবে। এটি যেদিকে ফোকাস রাখবেন সেটি ফিক্স থাকবে। এই ক্যামেরাটিতে ব্যবহার করা হয়েছে উভয় ক্যামেরাটিতে, এটাতে থ্রি মেগাপিক্সেল এবং এটাতেও থ্রি মেগাপিক্সেল ক্যামেরা। এছাড়া এটিতে দেওয়া হয়েছে মোশন সেন্সর, অর্থাৎ অটোমেটিক আপনি যদি সেন্সর দিয়ে রাখেন তাহলে কিন্তু এটি অটোমেটিকলি ঘুরে ঘুরে ঘরের ভিতরে বা অফিসে যদি কেউ আসে তাদেরকে এটি ঘুরে ঘুরে অটোমেটিকলি ট্র্যাক করবে, অর্থাৎ সেই ব্যক্তি বা বস্তুটি যেদিকে যাবে সেদিকেই কিন্তু এটি মুভ করবে। এছাড়াও এটিতে একটি মেমোরি কার্ডের স্লট দেওয়া হয়েছে, যেখানে আপনি বত্রিশ জিবি, চৌষট্টি জিবি কিংবা একশো আঠাশ জিবি কার্ড ব্যবহার করে চাইলে আপনাদের রেকর্ডেড ভিডিওগুলো পরবর্তীতে দেখে নিতে পারবেন। এছাড়াও এই ক্যামেরাটিতে রয়েছে ওয়াইফাই কানেক্ট সিস্টেম, অর্থাৎ এই ক্যামেরাটি যেখানে আপনি সেট করবেন সেখানে যদি ওয়াইফাই থাকে তাহলে কিন্তু আপনি পৃথিবীর যে যে কোনো প্রান্তে বসে আপনি আপনার এই ক্যামেরাটিকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এছাড়াও এটিতে এটিতে রয়েছে টু ওয়ে কমিউনিকেশন, অর্থাৎ এই যে পিছনে একটি স্পিকার দেখছেন এবং এই সামনে যে একটি মাইকের একটি ছিদ্র দেখছেন, আপনি চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এই ক্যামেরাটি যেখানে থাকবে সেখানে কে কি বলছে সেগুলো শুনতে পারবেন। এবং আপনি যদি আপনার মোবাইলে অ্যাপসে যদি আপনি কোনো দিক নির্দেশনা দেন তাহলে এই ক্যামেরাটির সামনে যারা থাকবে তারা কিন্তু এই স্পিকার দিয়ে শুনতে পারবে। এছাড়াও এটাতে আপনার স্পষ্ট ভিডিও কোয়ালিটি পাবেন। এছাড়াও এটাতে আপনার লাইট থাকবে, অর্থাৎ লাইট থাকার কারণে কিন্তু কেউ যদি আপনার অন্ধকার ঘরে রাতের রাতের বেলা যদি চলে আসে তাহলে কিন্তু তখন এই লাইটগুলো জ্বলে উঠবে। এছাড়া যে সেন্সরগুলো এখানে দেওয়া আছে সেই সেন্সরের মাধ্যমে কিন্তু আপনাকে রাতের বেলাও কিন্তু স্বচ্ছ ভিডিও দিতে সহায়তা করবে। এছাড়া যাদের ওয়াইফাই নেই, যাদের আপনি যদি এটা সেট করতে চান কিন্তু আপনার সেখানে ওয়াইফাই নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি একশো বিশ ফিটের মধ্যে আপনি এটার যে হটস্পট সিস্টেম দেওয়া আছে সেই হটস্পট দিয়ে কিন্তু আপনি ওয়াইফাই ছাড়াই কিন্তু আপনি ভিডিও দেখতে পারবেন। সেক্ষেত্রে এই ক্যামেরার একশো বিশ ফিটের মধ্যে আপনাকে থাকতে হবে, তাহলে কিন্তু আপনি ইন্টারনেট ছাড়াই দেখতে পারবেন। এছাড়াও এটার ভিতরে আরও অনেক সুবিধা দেয়া আছে। তো এই ক্যামেরাটির ব্যাপক চাহিদা রয়েছে এখন। এছাড়া এটা ইনস্টল করাও খুব সহজ, তাই অনায়াসে আপনারা এই বাল্ব ক্যামেরাটি নিতে পারেন আপনাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য।